দেখছো কিরকম ভাত খাবা ভাত খাবা ভাত খাবা চিলে ভাত খাবো।
বানর ভাত খাবো, নিজে ভাত খাবার জায়গা পাও না, ভাত খাবো না।
আশ্চর্য, আমি কি চিল নাকি যে আমি ডিম পারমু?
আবার পারেন একটা ডিম, একটা ডিম পারেন, ডিম খামু আমি। আমি যদি ডিম না খাই চিলে আমার বেজার হয়, কান্দে কাল্লি গেলে আমার কুলো না। আবার আপনি দুইটা ডিম আছে, একটা ডিম দেন আমি খাই।
এই যে দেখেন, কথা কথা কিন্তু ঠিক করে কোন। আপনি মাথায় যে চিলটা আছে না, হেরে কোন ডিম পারে দিত।
আবার না করেন না, আবার আপনি আপনি না করেন না।
এগুলা কি করেন রাস্তার মধ্যে?
আমি সারি বউ কি
বউ বুঝোস না, ওই যে বেতে যাই আছে ঠ্যাং উঠিয়ে দিয়ে চাপ দিয়ে হর, হে তো হেটা বউ, বউ চিনস না?
কি বউ ভাই বুঝি না তো। বুঝে হাতটা ধরে গালের নগে গাল থেকে নাক দিয়ে ঘুম পাড়ে সকালে উঠে।
তা হেটা বউ, বউ চিনা না হন তাই না?
ও তো ডিম পাড়া হবেন না তালি ওই মহিলাটা রেখে দিলেন কি হে পাড়া হাত ডিম হে ওই কুতন দিলে ডিম বাজে যেত।
আবল তাবল হইছ। আই জানো না, হাইরে হাইরে তোরে কি দিয়া বুঝামু, মেনশের বউ বুঝছ, রাস্তাঘাটে আবার খামচা খামচি করলে তোরে একবারে ফিরে ঠ্যাং ভাঙবো তোর।
এনে খাবান আমি তো পাইছি একটা উদাল দিব।
পাইছে তুই উড়াল দিবি, তুই উড়াল দিবি।
হ্যাঁ উদাল দিব, অনেক খাবান। আরে কি সুন্দর লাগতাছে আমারে, সবাই কোনে দেখো দেখো আমার কি সুন্দর লাগতাছে। এই উদে
হায় আল্লাহ, এই যে এই যে আবার বাইরে আইলো, কে রে যে চিলের ডিম খাইছাল আর কে রে যে আমার সংসারে আগুন ধরছে। আজকে আবার মাথার মধ্যে দেখো, এই যে দেখো, মাথা নিজের চুলের নগে সিল বাইন্দান হইছে।
আরে কি সুন্দর লাগতাছে। বাঁচি আন ভাল লাগতাছে, খুব ভাল লাগতাছে। খারাপ
আচ্ছা, এই যে চিকিৎসা করলাম,
দেখো উদে উদে দেখছো, এই যে উদে উদে উদে
তুমি কি ভালো হবা না? তুমি কামাই রুজি করো, এইভাবে কেন সংসার করবা? তুমি কি সিল উড়ানের বয়স তোমার?
দেখছো কিরকম ভাত খাবা ভাত খাবা ভাত খাবা চিলে ভাত খাবো।
বানর ভাত খাবো, নিজে ভাত খাবার জায়গা পাও না, ভাত খাবো না।
এই যে তুমি আমার ছেলের কিছু কবা না, আমি ওদের বাসায় দিয়ে ঘুম পারবো।
কি এর বাসায় দিয়াবো?
হ্যাঁ বাসায় ঘুম পারবো।
কি এর গম্বার বসিলে?
ছেলে ঘুম পারবো না, ছেলে ঘুমা না। ঘুম পারবা ঘুম পারবা, তোমার বাসায় দিয়ে মু তোমার, তুমি উপরেই থাকো। উদাল দেবো উদাল দেবো, শোনা তুমি এমপি লাও, উদাল দেবো। আ তুমি আহো উদাল দেবো। এই যে দেখো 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 নি, এই যে উদাল দিতেছে, এই যে দেখছো কি দেখছো, উদে উদে পড়ে গেল। এই
দূর যাও সেখান থেকে।
শোনা দেখো নি, আমি ছেলের বাসায় দিয়েছি আমি দেখো নি। হ্যাঁ হ্যাঁ দেখো নি, ও দৌড়া যাবা তোমাদের বাসায় দিয়ে মু, বাসায় বাসায় দিয়ে মু বাসায়।
নিজেও পাগল হইছে, চিলের ডিম খায় না আমারেও পাগল বানাবো।
খালা চিল ভাই, খালা খালা ভাই, খালা ভাই, তুই কান্দিস না কান্দিস না। এই যে এই যে চিল কাল কান্দো কেন একবারে তোমাদের বাসায় দিয়েছি আমি দেখো নি, কান্দো না কান্দো না। আবার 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 শুনেন এটা কথা কই, আবার আবার আমার চিলে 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 বাসা দেয় দেন, বাসা ডিম।
কি হইছে কি হইছে? সিলের বাসা আমি সিলের বাসা খুঁজমু গেলি গিয়া।
আবার আমার ছেলে না ডিম খাবার নিয়ে কাছে ডিম কোনে পামু, ডিম কোনে পামু?
হ্যাঁ চিলের বাসায় পাইবেন?
আপনার কাছে ডিম নাই?
আমি কি চিল নাকি যে ডিম পারমু?
একটা ডিম পাবেন, পাবে দেন আমার।
আশ্চর্য, আমি কি চিল নাকি যে আমি ডিম পারমু?
আবার পারেন একটা ডিম, একটা ডিম পারেন, ডিম খামু আমি। আমি যদি ডিম না খাই চিলে আমার বেজার হয়, কান্দে কাল্লি গেলে আমার কুলো না। আবার আপনি দুইটা ডিম আছে, একটা ডিম দেন আমি খাই।
এই যে দেখেন, কথা কথা কিন্তু ঠিক করে কোন। আপনি মাথায় যে চিলটা আছে না, হেরে কোন ডিম পারে দিত।
আবার না করেন না, আবার আপনি আপনি না করেন না।
কি এগুলা কি করছেন রাস্তার মধ্যে?
আবার আমি সারি ডিম না, আমার ছেলে চিকে দিব।
আরে ছাড়েন, ছাড়েন কইতাম না।
এই যে আমি দিছি।
পাগল কি দিয়ে শিক্ষা দেয় রে, পাগল শিক্ষা দেয় কি দিয়ে?
আবার আপনি এটা কথা আমার ছেলে কান্না সিলভার কান্দো না, দেখো নিয়ে যে ডিম দিব তোমার।
আবার ধরছে, ধরছে, ভাল লাগতেছে। জামাই বেতে থাকে না তো, পর পুরুষে ধরলে আরাম থাকে।
আমি কি করছি? আমি কি ওনারে কইছি যে আমার ধরতো?
ঠাইসা ধরছে, জেঙ্গা দিয়ে ছাড়ান যায় না, মিঠা মিঠা লাগে, ধরন লাগে মেনসের বউ, তোর বউ ধরস ঘরে, তাই মেনসের বউ ধরে হবি।
দললি কি হবো, কি হবো দললি? আপনি বউ তালি
না
বউ মেনসের বউ, এটা কি নিজের বউ খামসা দিয়ে ধইরা চাপ দিলি?
বউ কি
বউ বুঝোস না, ওই যে বেতে যাই আছে ঠ্যাং উঠিয়ে দিয়া চাপ দিয়ে হস, হেতে হেটা বউ, বউ চিনস না?
কি বউ ভাই বুঝে না তো। বুঝে হাতটা ধরে গালের নগে গাল থেকে নাক দিয়ে ঘুম পাড়ে সকালে উঠে।
তা হেটা বউ, বউ চিনা না হন, তাই না?
ও তো
আবল তাবল হইছ। এই জানো না, জান
যাইতেছি। আমার কি দোষ? আমি কি ওনার ধরছি? উনি তো আমার ধরছে।
এল্লা দললে তাই কি হবো? শুনেন এটা কথা কই এমপি লাহেন, শুনেন শুনেন এবেলে ঘুরেন না ভাই ভাই আপনি খাদান খাদান খাদান, আমি ছেলে কইতেছি।
যাও, আমি আর কিছুই কম না, একবারে বাচ্চা কাচ্চা নিয়ে লাও, বাচ্চা।
আমার ছেলে না এখন তো দুধ খাই না, এখন খালি ডিম আমি খাইলে গেলে আমার ছেলে খুশি হয়। একটা ডিম আমাদের দিয়ে যান কারোবার করি।
শুনেন শুনেন, হ্যাঁ হ্যাঁ দিতেছি।
শুনেন এটা
আরে
আরে ছাড়েন কইতাছি,
সাইড দেন, আমার ডিম
দাও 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 দাও,
আরে ছাড়েন কইতাছি।
আমাদের ডিম দিয়ে যাচ্ছে।
অমরে গেছো দাও কখন
হ্যাঁ হ্যাঁ আপনার দিকে খালি আমার ছেলে আমি শিখে পারবো না ভাই। কি
মেশের বউরে যে খামসা দিয়ে ধরস, তুই তো পাগল হইছ, চিলের ডিম খেয়ে পাগল হইছ। এই মাথা ঠিক হবো না তোর?
আমার মাথা কি ন গেছে?
মাথা আছে, এই যে চিলিরা কিনা বেঁধে থুইছে, কওছে কি পাগল হইছ তুই রে?
এতে এই ছেলেরে বাসায় দে, ও চেল ভাই তোমারে বাসায় দিয়ে তো দেন আপনি বলে সেটাকে কত কোথায়
খালি সারা জীবন শুনছি মানুষের কাছে যে চিলের ডিম খেয়ে মানুষ পাগল হয়, সেটা আজকে বাস্তবে দেখলাম। তুই তো তোর বউটার কপালে অশান্তি দিছ।
আমার বউ আছে কি?
বউ আছে না ব্যস্ত থেকে আহস নাই তুই?
হ্যাঁ তো মাইকা মানুষ দেখলাম, ওটা বউ কি?
কত মহিলাই তো তোর বউ।
ওটা আমার বউ।
হ্যাঁ ই কর গা, এঙ্গা খুলি খুল খুল, পাগলামি করন যাব না। চিলের ডিম খাইয়া পাগল হইছ, তোরে চিকিৎসা করেন না বুঝছ?
আপনার ডিম আছে কি?
আমি বলে ডিম পাড়া হারুম, আমি যদি কোনাখানে বইয়া সারাদিন কুতি ডিম পাড়া হামু আমি?
আপনি জোরে করে কোথন দেন।
তোরে খুতন কাম হবো না।
আপনি না, আপনি ডিম পাড়া হবেন না, তাহলে ওই মহিলাটা রেখে দিলেন কি হে পাড়া হাতো ডিম, হে ওই কুতন দিলে ডিম পাইতে যেত।
হায়রে হায়রে, তোরে কি দিয়া বুঝামু, মেনসের বউ বুঝছ, রাস্তাঘাটে আবার খামচা খামচি করলে তোরে একবারে পিড়ে ঠ্যাং ভাঙবো তোর।
আমি একটু কোথা দেখবো আমার ডিম আহে নাকি?
তুই যদি ওইরকম চেষ্টা করস ফাঁকে যা, এই এলাকায় সারা ফাঁকে যা, মাথা নষ্ট করছ চিলের ডিম খাইয়া হারামজাদা।
ডিম খাইলাম হে শুনতে ভাল লাগলো, তারপরে কদিন পর থেকে আমি খালি খোয়াবে দেখিছিলাম আর উপর দৌড়ে নিয়ে থাকা। হ
আরে ছেলে হুয়াবে উপর দে নাই।
হ ছিলে জামাই চিলাইছিল, হে হালি নিয়ে এসেল আমাদের কয় কি আমাদের ডাহে কয় আ উপরে যাবো উপরে যাবো, বললাম নার মধ্যে রে।
ও ভালো পাগল হইছ, যা তোর নাকি পেশাল বাইরে সময় নষ্ট করলাম না, যা জীবন
আচ্ছা এনে খারান আমি তো পাইছি একটা উদাল দিব।
পাইছে। তুই উড়াল দিবি, তুই উড়াল দিবি।
হ্যাঁ উদাল দিব, অনেক খারান অনেক খারান। হ্যাঁ।